হ্যালো ফ্রেন্ডস, আজ শেয়ার করছি মুচমুচে একটা নাস্তার রেসিপি। এই শীতের সন্ধ্যায় গরম গরম চা বা মুড়ির সাথে একদম জমে যাবে এরকম একটা নাস্তা থাকলে আশা করছি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গ্রাইন্ডিং জারের মধ্যে দশ বারো কোয়া রসুন, এক ইঞ্চ আদার টুকরো, তিন চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ জিরে, এক চামচ ধনে দিয়ে একটু মশলাটাকে ক্রাশ করে নেব। জল দেবো না, জল দিলে ফাইন পেস্ট হয়ে যাবে, তো জল ছাড়াই ঠিক এরকম করে মশলাটাকে কুটে নিতে হবে। আর মশলাটা তৈরি করার আগে আমি দুটো আলুকে ছোট টুকরো করে কেটে মটরশুঁটির সাথে একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ভালো করে সেদ্ধ হওয়ার পর জল থেকে ছেঁকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি একটা গ্লাস দিয়ে। ম্যাশার থাকলে ম্যাশার ইউজ করতে পারেন। আর গরম গরম ম্যাশ করে নিলে সুন্দর ম্যাশ হয়ে যায়, আলুর মধ্যে কোনো রকম মোটা দানা থাকে না। এখন একটা প্যান বসিয়ে দিয়ে এক টেবিল চামচ তেল গরম করে দুই চামচের মতো ওই ক্র্যাশ করা মশলাটা দিলাম। হালকা একটু নেড়েচেড়ে নেবো, অনেকক্ষণ ধরে একদম লাল করে ভাজতে হবে না, যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। তারপর কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মানে যে হিসেবে আলু মটরটা নিয়েছি সেই অনুপাতে আমি নুনটা ব্যবহার করলাম। নুন আর হলুদটাকে মিশিয়ে দিয়ে ম্যাশ করে রাখা আলু মটরটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেম এখন লো টু মিডিয়ামেই আছে। তো আলু মটরটা ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো সুন্দর মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে বেশ কিছুটা ধনে পাতা কুচি আর হাফ টিস্পুনের মতো চাট মশলা দিয়ে দিলাম। ধনে পাতা আর চাট মশলাটাকেও সুন্দর করে মিশিয়ে নেব। আর চাট মশলা না থাকলে অর্ধেক লেবুর রস ব্যবহার করতে পারেন এখানে। তো এখন আলু মশলাটাকে একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। একটা অন্য বোলের মধ্যে একটা ব্যাটার তৈরি করব। তো নিয়ে নিচ্ছি একশো গ্রামের মতো বেসন, তার অর্ধেক নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে তৈরি হবে। তারপর স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে পাতা কুচি আর দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে। আর যে মশলাটা তৈরি করেছিলাম হাফ চামচের মতো দিয়ে শুকনো উপকরণগুলিকে প্রথমে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর ব্যাটারটা মিডিয়াম পাতলা তৈরি করতে হবে, খুব বেশি ঘনও নয় আর খুব বেশি পাতলাও নয়। আর একসাথে বেশি পরিমাণে জল অ্যাড করবেন না, তাহলে বেসনের মধ্যে লাম তৈরি হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে এরকম করে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে ভালো করে। আর ব্যাটারটা তৈরি হয়ে গেলে তিন থেকে চার মিনিট একটু ফেটিয়ে নেব। তো ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক ঘনত্বটা এরকম রয়েছে। এখন সাইডে আমি একটা প্যানের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছি নাস্তাগুলো ভাজার জন্য। আলু মশলাটা যে তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে হাতের মধ্যে প্রথমে মুঠো করে গোল করে অন্য হাতের মধ্যে রেখে চাপ দিয়ে চাপটা করে দিয়ে একটা টিক্কি শেপের দিয়ে দিচ্ছি। তো নাস্তাগুলো আমি তেলটা গরম হতে হতে শেপ দিয়ে নিচ্ছি, আর চাইলে এক হাত দিয়েও শেপ দিয়ে নিতে পারেন।
তো এরকম করে পুরো আঙুল দিয়ে চেপে দিলেই নাস্তাটা চাপটা হয়ে যাবে। এভাবে করে আমি সব নাস্তাগুলো গড়ে নিয়েছি। তো এখন ভাজার জন্য রেডি। তেলটাও গরম হয়ে গেছে, ব্যাটারের মধ্যে এক হাতার মতো গরম তেল দিয়ে দিলাম, এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি তৈরি হয়। এখন যে নাস্তাগুলো শেপ দিয়ে গড়ে রেখেছিলাম সেগুলো বেসনের ব্যাটারের মধ্যে ডিপ করে সুন্দর করে কোট করে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তো আমি একসাথেই সব নাস্তাগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ির মধ্যেই তেলে ছেড়ে দিতে হবে, নাহলে আলুগুলো ভিজে গিয়ে ভেঙে ভেঙে যাবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেছি, যেহেতু আমি অনেকগুলো নাস্তা একসাথে অ্যাড করছি। তো তেলের টেম্পারেচারটাও চেক করে নিতে হবে। তেলের মধ্যে সামান্য একটু ব্যাটার ফেলে, তো অতিরিক্ত তেল গরম থাকলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে, ভাজা হবে না ঠিক করে। আবার হালকা গরম তেলে অ্যাড করে দিলেও বেশ পরিমাণে তেল শুষে নেবে। তো দুই সাইডই অল্প অল্প শেড হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগবে। তো একটু সময় নিয়ে সুন্দর রং ধরিয়ে নাস্তাগুলোকে ভেজে তেল থেকে তুলে নিচ্ছি। আর তেল থেকে তুলে একটা এরকম ছাঁকনির মধ্যে কিছুক্ষণ রেখে দেবো, যাতে এক্সট্রা তেলটা ঝরে বেরিয়ে যেতে পারে। তো এভাবে করে আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। নাস্তাগুলো বেশ ক্রিস্পি মুচমুচে তৈরি হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের রেসিপি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, সবাইয়ের ভীষণ পছন্দ হবে। সন্ধ্যার সময় গরম গরম চা মুড়ির সাথে অপূর্ব খেতে হয়। অতিথি আসলে সস বা চাটনির সাথে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করছি। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।